সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সকলে ভালো আছো। আমি আলমামুন বরাবরের মতো রয়েছি mmic Tech পক্ষ থেকে। তোমাদের নতুন কারিকুলামের প্রত্যেকটা ভিডিও আমাদের চ্যানেল থেকে প্রকাশিত হয়, তো সবাই খেয়াল করো। এখানে প্লেলিস্ট আকারে তোমাদের 6, 7, 8, 9, 10 প্রত্যেকটা ক্লাসেরই ভিডিও সাজানো আছে। তোমাদের পছন্দ অনুযায়ী ভিডিও তোমরা এখান থেকে সংগ্রহ করতে পারো। এছাড়াও তোমরা প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সেই ভিডিওগুলো সংগ্রহ করতে পারো। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। ষষ্ঠ শ্রেণী হিন্দু ধর্ম শিক্ষা। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা সমাধান করবো 20 নম্বর যে পৃষ্ঠা সেটা। দেখো 20 নম্বর পৃষ্ঠা এখান থেকে শুরু। তো এখানে প্রথমে দেখা হয়েছে চলো মিল করে, তাহলে এখানে একটা মিলকরণ দেওয়া রয়েছে এবং দেখো এখানে শব্দের অর্থ জেনে নিই, অর্থাৎ শব্দের অর্থ জানতে হবে। তো চলো আমরা প্রথমে মিলকরণটা দেখে আসি। দেখো মিলকরণ 1 নম্বরের সাথে 5 নম্বর ব্রহ্মার আসন সমান সমান দিয়েছে লাল পদ্ম। একটুখানি খেয়াল করো, এটা হলো যে 1 নম্বর, এর সাথে দিয়েছে কত 5 নম্বর। তার মানে তোমরা এখানেও এইভাবে মিলিয়ে নিতে পারো, অথবা তোমরা সমান সমান দিয়ে লিখতে পারো যে 1 নম্বর যোগ 5 নম্বর, অর্থাৎ যেভাবে আমি এখানে লিখে দিয়েছি সেভাবে করতে পারো, তোমাদের ইচ্ছা সম্পূর্ণ। এরপর দেখো দিয়েছি 2 নম্বর। দেখো এরপর দেখো দিয়েছি 2 নম্বরের সাথে 3 নম্বর বিষ্ণুর বাহন সমান সমান গরু পাখি। দেখো 2 নম্বরের সাথে দিয়েছি 3 নম্বর, এই যে গরুল পাখি, গরুল, সরি একটুখানি মিস্টেক হয়েছে বানানটা, এখানে তোমরা একটু ঠিকঠাক করে নিবে, গরুর পাখি। এবার দেখো 3 নম্বর, 3 নম্বরের সাথে দিয়েছি 2 নম্বর, দেখো শিব সমান সমান দিয়েছি ভোলানাথ। তারপর দেখো 4 নম্বরের সাথে দিয়েছি 1 নম্বর দুর্গা সমান সমান 10 ভুজা, অর্থাৎ 10টা হাত। এবার দেখো 5 নম্বরের সাথে দিয়েছি 9 নম্বর, দেখো লক্ষ্মী সমান সমান লক্ষ্মী দেবী সমান সমান প্যাঁচ দিয়েছি। এরপর দেখো 6 নম্বরের সাথে দিয়েছি 4 নম্বর ফালি দেবী সমান সমান শক্তি লাভ। এরপর দেখো 7 নম্বরের সাথে দিয়েছি 11 নম্বর মৎস্য অবতার সমান সমান রাজা সত্যব্রত। এরপর দেখো দিয়েছি 8 নম্বরের সাথে দিয়েছি 7 নম্বর কূর্ম অবতার সমান সমান বাসুকিনী না নেগ, বাসুকিনী নেগ। এরপর দেখো দিয়েছি 9 নম্বরের সাথে 10 নম্বর বরাহ অবতার সমান সমান তৃতীয়। এবার দেখো 10 নম্বরের সাথে দিয়েছি 8 নম্বর মনসা দেবী সমান সমান সাপ। এবার দেখো 11 নম্বরের সাথে দিয়েছি 6 নম্বর নৃসিংহ অবতার সমান সমান হিরণ্যকশিপু। তাহলে আশা করি মিলকরণটা তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো এখানে আমাদের কিছু শব্দের অর্থ দেওয়া রয়েছে এবং বলা হয়েছে শব্দের অর্থগুলো আমরা জেনে নেই।
তো চলো আমরা শব্দের অর্থগুলো জেনে আসি। তো খেয়াল করো, প্রথম যে শব্দের অর্থগুলো ছিল, প্রথম যেগুলো ছিল, আমরা এগুলো সুন্দরভাবে লিখে নিবে। আমি তোমাদের উত্তরগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো, প্রথম ছিল স্বয়ম্ভু, যেটাকে বলা হয় নিজেই নিজেকে সৃষ্টি করেছেন যিনি। তারপর দেখো অক্ষমালা মানে জপমালা। তারপরে দেখো শঙ্খ, এক জাতীয় সামুদ্রিক শামুক। তারপর দেখো ত্রিশূল, শিবের অস্ত্র। তারপর দেখো বৃষ মানে ষাঁড়। এবং দেখো কমণ্ডলু, এক ধরনের কাঠের জলপত্র। তারপর দেখো মন্থন অর্থাৎ আলোড়ন। এরপর দেখো রজ্জু, রজ্জু অর্থাৎ দড়ি, নৃ অর্থাৎ মানুষ, উদর অর্থাৎ পেট। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আজকের পাঠটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এরপরে আমরা পরের দিকে পরে পরে সমাধান করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।